Right now guys, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার এই ভাইরাল কমলা বাগানে। দেখতেই পাচ্ছেন কত মানুষ। অনেকেই জানেন না এই জায়গায় আপনারা কিভাবে আসবেন এবং যাতায়াতের খরচ কত পড়বে, এই জায়গায় আসার পর আপনারা কি কি দেখতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানানোর চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি।
سبيل الدموع سبيل.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another fresh new video. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছে। আর আজকে যাব আমরা একটা স্পেশাল জায়গায়, কমলা বাগানে, যেখানে অনেক দিন ধরে যাওয়ার ট্রাই করছিলাম, Finally বের হয়ে পড়লাম। আমি এখন রাস্তায় আছি,
আর এখান থেকে আমরা যাব চম্পকনগর বাজারে, যেখানে ভাড়া পড়বে বিশ টাকা করে। একটা গাড়ি করে চলে আসি চম্পকনগর বাজারে। আর আসার পথে দেখুন রাস্তার কি অবস্থা হয়েছে। চম্পকনগর থেকে নেমে আপনাকে আরেকটা অটোতে উঠতে হবে দুলালপুরে যাওয়ার জন্য। দুলালপুরে যাওয়ার জন্য আপনার কাছ থেকে তিরিশ টাকা করে ভাড়া নিবে। আর Finally দেখতে পাচ্ছেন আমরা এখন এসে পড়েছি দুলালপুরে। এখন আমরা একটা রাস্তা দিয়ে, যে সামনের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটু সামনের দিকে যেতে হবে। আমরা এখন মাটির রাস্তা দিয়ে সামনের দিকে এগোচ্ছি। আর দেখুন কত মানুষ যাচ্ছে এই বাগানগুলো দেখতে। আর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেও খুবই সুন্দর ছিল।
সামনেই আছে বাগান। আমরা অনেকটাই আগে। রাস্তাগুলো দেখুন, আর অনেক মানুষ আসতেছে এই বাগানে। মানতে হবে আমাকে। অ্যান্ড আপনারা যদি এই জায়গাতে আসেন, তাহলে এই জায়গাতে বাইক পার্কিং করারও জায়গা আছে। দেখুন এইগুলো হচ্ছে, আর এগুলো হচ্ছে লিচু বাগান, সবগুলো হচ্ছে লিচুর গাছ। ভাই আসছিলাম কমলা বাগানে ঘুরতে, দেখুন মানুষের ভিড়, ঢোকার কোনো একদম চান্সই নেই। দেখেন কতগুলো মানুষ। আর আজকে মনে হয় কমলা বাগানটা দেখানো হবে না আপনাদেরকে। আসছিলাম অনেক কষ্ট করে, এই যে দেখুন মানুষ।
অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু ব্যবস্থা হয়েছে ভিতরে ঢোকার। অ্যান্ড ভিতরে ঢোকার সময় এন্ট্রি ফি হচ্ছে বিশ টাকা করে খরচা নিবে।
দাঁড়ান একটু দাঁড়ান ভাই, অবশেষে আমরা ভিতরে ঢুকতে পারলাম। এরকম অবস্থা দেখেন ভাই, এখন পরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম এই জায়গাতে, ফাইনালি এখন আমরা এখন ভিতরে ঢুকলাম। এত মানুষ দেখেন, কমলা, এই যে কমলাগুলো দেখেন।
এত মানুষের ভিড় ছিল বলার মতো না। জাস্ট এই বাগানগুলো এখন ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা শুধু দেখুন আর এনজয় করুন। আর অনেকক্ষণ ধরে এই জায়গায় ঘোরাফেরা করছি, ভালোই লাগছে। এই বাগানগুলো আর কমলাগুলো খুব তাজা তাজা গাছের ছিল। আর এখান থেকে কমলা কিনে নিতে চাইলে আপনারা দুইশো টাকা কেজি করে কিনে নিতে পারবেন। অ্যান্ড এখন আমরা বের হয়ে যাব। অনেকক্ষণ আমরা এখানে সময় কাটাইছি।
তো এখন আমরা গেট দিয়ে বের হয়ে যাব। আমাদের সব মিলিয়ে টোটাল খরচ হয়েছে মাত্র সত্তর টাকা। আর কমলা আমরা কিনে নেইনি, এরকম সুযোগ ছিল না আমাদের কাছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। এরকম ভিডিও আর দেখতে চাইলে বা আমাকে সাপোর্ট করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।